মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে খুব ভালো আছি। আর সকাল সকাল আমার মুখে চমকটা দেখো, রোদের চমক। যেমন রিং লাইট দিলে মুখ চকচক করে রিলস বানানোর সময়, তেমন আমার বারান্দা থেকে রোদটা ঠিক আমার মুখে পড়ে মুখ চকচক করছে ভিডিও বানানোর জন্য। যাই হোক, এবার ছেলে ওইদিকে যায় মা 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 করতেছে। কথা বলতে বলতে আজকে সকাল হলো, যাই হোক কথাটা বারবার আসতেছে, মাঝে মাঝে তো কথাটা বারবার চলে আসে, জানি না কেন। তোমাদের সাথে কি এরকম হয়? আমার সাথে মাঝে মাঝে এরকম হয়। তো সবাই ঘুমের থেকে উঠে পড়লো। আমার চা খাওয়া এখনও হয় নাই, চা খাবো। বর বাজারে চলে গেল, বাজার থেকে আসবে তাড়াতাড়ি। আজকে লোকজন আসবে কাজ করার জন্য, কাজগুলো শুরু হোক। নিজের জন্য এক কাপ চা সুন্দর করে বানায় নিলাম, কারণ কি নিজেকে নিজে খুশি রাখতে হবে, তাই তো? কাজ তো তোমাকেই করতে হবে, বা তোমার চিন্তা তোমাকেই করতে হবে। তোমার চিন্তা তোমার থেকে বেশি কেউ করতে পারবে না। এটা সব সময় মনে রাখবা, নিজের মনকে বোঝাবা, ঠিক আছে? তো সকাল সকাল কেউ চা খাবে না, তাই বেশি করে দুধ দিয়ে এলাচ দিয়ে একদম সুন্দর করে এক কাপ, বড় কাপের আধা কাপ, এ ভাইবো না যে এক কাপ চা আছে, না, আধা কাপ, বড় কাপের আধা কাপ চা নিজের জন্য নিজে বানায় নিলাম। এবার এই চাটা খাবো, এনার্জি পাবো, তারপরে নতুন কাজ শুরু করব। চাটা খাওয়ার পর ছেলে নাস্তা বানাবো, পর বাজার থেকে আসবে, তারপরে দেখি কি হয়।
এটা হলো আজকের বাজার। বাড়ির তো অবস্থা খারাপ, সাথে সাথে তোমরা দেখো আমার ছেলেরও অবস্থা খারাপ।
এর অবস্থা দেখো, এই দেখো, দেখছো অবস্থা দেখো। তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না, ঠিক আছে? কালকের ভিডিওটা ভালো আসবে, কালকের ভিডিওটা দেখবে, তাহলে সব বুঝতে পারবে আস্তে আস্তে। আর এই যে কাঁঠালের মেলা, পরে দেখাচ্ছি, চলো সাথে থাকো, দেখতে থাকো।
এই হলো আজকের রান্না, মাছের মাথার তরকারি মাখা মাখা করে। আর এইটা হলো সেই বাজারটা, কুকুরুকু। দেখো বন্ধুরা, গ্রামের পাকা রাস্তা, মানে হাই রোড, এখানে মানে কোনো গাড়ি নেই, একদম ফাঁকা। আর একটা জিনিস দেখো, বাইকের পিছনে বসে আমি কথা বলছিলাম, এডিট করার সময় দেখি আমার কথা আমি নিজেই শুনতে পাচ্ছিলাম না, পরে বাড়িতে এসে ভয়েস ওভার দিতে হলো। আর এই দেখো হাই রোড, গ্রামের হাই রোড, দেখো একদম ফাঁকা, দেখছো? যে কোনো ছোট বাচ্চাও এখানে গাড়ি চালাতে পারবে, কোনো সমস্যা নেই, কোনো টেনশন নেই।
দেখো পরিবেশটা কেমন, দেখছো? তোমরা যারা যারা গ্রামে থাকো বা ধান আবাদ করো তারা ঠিক জানতে পারবে। তো এইখানে চলে আসলাম, মানে বাঁশ কিনতে, তার সাথে ঘুরতে, ঠিক আছে? তো দেখা যাক বাঁশ নিতে পারে কি পারে না, চলো।
বন্ধুরা, তোমরা সবাই কী করছো? তোমাদের চা খাওয়া হলো? আমার তো চা খাওয়া অনেকক্ষণই হয়ে গেছে বিকালবেলা। আর ঘরের অবস্থা খুব খারাপ, যেমনি ঘরের নিচের অবস্থা খারাপ, গাছ টাছ কাটা হয়েছে, পাতা টাতা একদম ছড়ানো। যাই হোক, ঘরের অবস্থা ওই একই। এই দেখো ওই বিছানার অবস্থাও সেম। আচ্ছা এই বিছানাটা দেখো, বিছানায় কাপড় চোপড়ের মেলা লাগিয়ে গেছে। এগুলো এখন গুছাইতে হবে। চা খাওয়া শেষ হওয়ার পরে এগুলা কাজ করতে হবে। ছেলেকে নাস্তা করাইলাম। রাত্রে ঘরের কাজকর্ম শেষ। এই দেখো পুরা ঘর পরিষ্কার করা হয়ে গেল, ঠিক আছে, পুরো একদম ঘর পরিষ্কার করা হয়ে গেল। এই বিছানা ওই বিছানা, এই যে ছেলে আবার একটা একটা করে বের করবে। এগুলো মানে কিছু করার নেই, বুঝতে পারলা, মানে চলতেই থাকবে। আর এই যে ছেলে কি কি খেলবে ওগুলো সব জোগাড় করছে। এই দেখো ওর দোকান। এই যে বাবা, এগুলো কি করবে তুমি?
আর ডলে বেড়ে যাবো।
ও ও গাড়ি নিয়ে বাইরে যাবে। রান্নাটা রান্না তো আর করতে হবে না, পাঁপড় পাঁপড় ভাজা হয়ে গেল, ঠিক আছে।
আজ দেখি বেড়ে করে
এখন ছেলেকে খাওয়ানো হবে, ছেলেকে খাওয়া দাওয়া করানোর পর তারপরে আমরা একে একে খাবো। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কালকে একটা নতুন ভিডিওর সাথে।
পানি দিল।
টাটা।